আপনি যখন সত্য কথা বলবেন সমাজে, তখন আপনি খারাপ হয়ে যাবেন। আপনি যখন সমাজে সত্য কথা মানুষকে বুঝাতে যাবেন, সে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আসেন, এর সমাধান কি আছে? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ হবে গণশিক্ষার মতো। দেখেন, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব মাতৃভাষায়, আমাদের বাংলা ভাষায় যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটা হবে সাধারণ গণশিক্ষার মতো। যেরকম আপনি যখন আপনাদের এলাকার মাহফিল মজলিসে যাবেন, তখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যে কথাগুলো শুনে আইছেন, ওই কথাগুলো যদি মাহফিল মজলিসে বলা হয়, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। আর যদি না বুঝেন, তখন কিন্তু বলবেন যে এই এই হুজুর, তুমি কোরআনের বিষয় নিয়ে কথা বলো, তুমি রাজনীতি নিয়ে কথা বলো না। সে তো জানে না, সে জানবে কি করে? এক ঘন্টা আধা ঘন্টা বয়ান করলে কি সে সব কিছু বুঝতে পারবে? সে যদি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে যদি কোরআনের ভাষাটা বুঝতে পারতো, কোরআনের কথাগুলো বুঝতে পারতো, তাহলে কি আপনাকে কখনো বাধা দিত সে? আপনিই বলেন, সে কি আপনাকে কখনো বাধা দিত? সে জানে না বললেই, সে বুঝে না বললেই কিন্তু আজকে আপনাদেরকে বাধা দেয়। কিসের জন্য? যে তুমি ধর্ম নিয়ে কথা বলো, তুমি রাজনীতি নিয়ে কথা বলো না। কোরআনের ভিতরে তো রাজনীতির কথা বলা আছে, তুমি জানবা কোথা থেকে? তাকে তো এই বিষয় থেকে গাফেল করা হয়েছে। এগুলো করছে কারণ আমাদের পূর্ববর্তীরা, তাই না? তো ওনারা যদি চাইতো যে এই আমাদের এই কোরআন বাংলা ভাষায় মাতৃভাষায় পড়বো, যেন প্রত্যেকটা মানুষ এই কোরআনটাকে বুঝতে পারে, সে বুঝবে কী করে? সে কি কোরআন নিয়ে বসে? একটা মানুষ কতক্ষণ সময় পায়? সে অর্থই পড়বে নাকি কোরআন তেলাওয়াতই পড়বে? আমাদেরকে বলা হয় এক হরফে দশ নেকি। তোমরা খুতবা শুনলেও সোয়াব, কোরআনের তেলাওয়াত শুনলেও সোয়াব। আমাদের সোয়াব দেখে কী করবো? আমরা তো বুঝতেই পারি না, আমাদের কোরআনের অর্থই বুঝি না। যদি আমাদের মাতৃভাষায় যখন কোরআন দিয়ে মাতৃভাষা দিয়ে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তখন আমরা বুঝতে পারবো। তখন আপনাদের মাহফিল মজলিসে আমরা গিয়ে বাধা দেবো না যে তুমি রাজনীতি নিয়ে কথা বলো না, তুমি শুধু কোরআনের বিষয় নিয়ে কথা বলো। আর আমাদের কাজকর্ম বা চাকরি হবে হাই স্কুলের মতো। যখন আমরা প্রায় গণশিক্ষা এবং কি প্রাইমারি স্কুল পড়ে যখন আমরা হাই স্কুলে ভর্তি হব, তখন আমরা কি আমার হাই স্কুল হবে হাই স্কুল হবে চাকরি চাকরির মতো। চাকরিগুলো আমাদের হালাল পথে উপার্জন করতে হবে। টাকা পয়সা আমরা আপনি চুরি করবো না, ডাকাতি করবো না, তা কাউকে ঘুষ দেবো না, ঘুষ খাইবো না। তখন আমরা কোরআনের পর্যাপ্ত জ্ঞান আছে বলে কিন্তু আমরা এগুলোর থেকে সতর্ক হতে পারবো। আর যখন আমাদের এই সূরা দিয়ে শুধু আমাদের নামাজ পড়ি, আমরা এইসব আলোচনা কীভাবে বুঝবো? শুধু আপনি এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করে কি মানুষকে হেদায়েতের পথে আনতে পারবেন? আনতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আপনি মানুষকে হেদায়েতের পথে আনতে পারবেন। তাই আমাদের চাকরি ও কাজকর্ম হবে হাই স্কুলের মতো, যেন আমাদের পর্যাপ্ত জ্ঞান থাকার পরবর্তীতে যখন আমরা চাকরি করব, তখন আমরা ঘুষ খাবো না, অন্যায় করবো না, কারোর সাথে বেয়াদবি করবো না, পাপাচারে লিপ্ত হবো না, কেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের জ্ঞান আছে। তাই আমি আমার পক্ষ থেকে আমি সবাইকে বলবো, আপনারা দয়া করে এই আরবি ভাষাও চলবে, অধিকাংশ সময় বাংলা ভাষায় যেন নামাজটা আদায় করা হয়। দয়া করে যদি মানুষকে ভালো পথে আনতে চান। আর দেখেন আপনি এই চোদ্দোশো পনেরোশো বছর পর পর্যন্ত আপনাকে মানুষকে সুবিধা ভালো পথে আনতে পারছেন?